কি করতেছ? হ্যাঁ, নাফিস নামাজ পড়ে আসছে। তো নাফিজের ঈদের ড্রেস, পাঞ্জাবি, কোটি সহ। নাফিস এদিকে তাকাও, সবাইকে ঈদ মোবারক বলো।
সবাইকে ঈদ মোবারক।
একটু দাঁড়াও দেখি। নাফিসের ঈদের ড্রেস তো দেখাই নাই, তো এখন দেখাইলাম। তো নাফিস কিন্তু একটা ড্রেস কিনে নেয়, নাফিস কিন্তু সকালে পরবে, তারপরে দুপুরে পরবে, তারপর হচ্ছে বিকেল টাইমে পরবে। তিনটা ড্রেস নিছে, তো একটা পাঞ্জাবি আর হচ্ছে দুইটা গেঞ্জি। আর আগে আমরা ড্রেস কিনতাম, একটা দিলে অনেক খুশি হইতাম। আর এখন গাড়ির পোলাপান সকালে পরবে, বিকালে পরবে, দুপুরে পরবে, এটা চিন্তা করে। তো আমার বাবাটাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো নাফিস মেহেদি দিছ, দেখাও। আমার বাবা মেহেদি দিছে। তো নামাজ পড়তে গেছিল, একাই গেছিল নাফিস। আজকে কোনো বন্ধু বান্ধব পাইনি, কারণ সবাই যার যার মতো, কেউ নানু বাড়ি, কেউ দাদু বাড়ি, কেউ ফুফুর বাড়ি ঈদ করতেছে। এর জন্য নাফিসের বন্ধুরা আজকে পাইনি। ঈদ উপলক্ষে এই চাদরটা আনা হয়েছে। তো চাদরটা আমার অনেক ভালো লাগছে, আর লাল তো আমাদের অনেক পছন্দ, তো লাল কালারটা নিয়ে আসছি। এর আগে চাদর আনছিলাম, তো এটার এক ফুল ছিল, এবার একটু অন্যরকম চাদর আনা হয়েছে। তো নাফিস, তুমি তো কিছু খাওনি বাবা, সেমাই নিয়ে আসি। নামাজ পড়ে শুয়ে রয়েছে, ঈদ সালামির জন্য পাগল হয়ে গেছে। তো এইটা দিছে আমার নানি, দিয়ে গেছে ঈদ সালামি। নাফিস হাতে মেহেদি দিছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের দাওয়াত রইলে অবশ্যই বাড়িতে চলে আসবেন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো আজকে সবাই বাচ্চার থেকে মানে ছোট থেকে বড় সবাই আজকে ফুর্তি করবে, সবাই আজকে ঘোরাঘুরি করবে, কারণ রোজার ঈদে মানুষ ঘুরতে পারে। তো কোরবানি ঈদে তো মাংস নিয়ে ব্যস্ত থাকে, তো রোজার ঈদ থেকেই মানে ঘোরাঘুরি শুরু হয়ে যায়। তো আমি এখনও গোসল দিইনি, এখন গোসল দিব। তো গোসল দিয়ে ড্রেস চেঞ্জ করবো এখন আমি। তো আমার ঠান্ডা লাগছে, রাত্রে জ্বর আসছিল, এর জন্য আর কি গোসল দেওয়া হয়নি। তো এখন গোসল দিব। তো নাফিস খাইতে বসে মার সাথে।
তো আমার মা আর নাফিস খাইতে বসছে দুজনে। তো আমার মা কিন্তু আজকে অন্য কাপড় পরছে, আমার ভাই যে কাপড় কিনে দিছে ওইটা পরে নাই। তো ওই কাপড়টা একটু পরে পরো, কারণ আমার ভাই তো কাপড় কিনে দিতে পারে নাই, টাকা পাঠিয়ে দিছে। তো আমার বলছে যে টাকা দিলে তো যদি কাপড় না কিনে তাইলে কাপড় কিনে এনে দিস। তো আমি পছন্দ করে দুইটা কাপড় এনে দিছি। তো আমার ভাই টাকা দিছে। তো নাফিজও খাইতে বসছে, রুটি দেখাইতেছে। তো আমি এখনো গোসল দিই নাই, এই আনা হয় না, আসছি আনা হয় নাই, আসছি আনতে হইব নাফিস। আমি নিয়ে আসি, তুমি খাও। কি কি রান্না করছি দেখাই। গরুর মাংস, তারপর হচ্ছে পোলাও, পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। এটা হচ্ছে লম্বা সেমাই, তো তারপর হচ্ছে লাচ্চা, আর এখানে আছে রোস্ট, এখানে তো শসা, লেবু। তো ঈদের দিনটা অনেক ভালো লাগে, কারণ সবার বাড়িতে, দাঁড়া পানি দিতেছি, সবার বাড়িতে কিন্তু পোলাও মাংস আর সবাই নতুন জামা পরে। এর জন্য ঈদটা মানে আগের মতো যদি কোনো ফুর্তি না থাকুক, কিন্তু সবাই যে ফুর্তি করে ওগুলা দেখলে অনেক ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা যে সবাই নতুন কাপড় পরে, এটা দেখলে বেশি ভালো লাগে। আর যখন ছোট ছিলাম তখন ভাবতাম কখন বড় হইব, এটা মনে করতাম। আর এখন মনে হয় যে ছোটবেলার দিনটাই ভালো ছিল। তো নাফিস খালি বলে যে মা কখন বড় হব, কবে বড় হবো, এরকম করে। তো আমি বলি আমরা আগে এরকম করতাম, কিন্তু এখন মনে হয় যে ছোটবেলার দিনই ভালো ছিল। যদি ছোটবেলার দিনে যাইতে পারতাম তাহলে অবশ্যই যাইতাম। তো নাফিস তুমি এই নাও না কেন, শসা লেবু নাও নাই, নাও বাবা, আমি আসছি নিয়ে আসি, আসছি বাদ রয়েছে। তো আমার মা আমাকে আজকে সালামি দিবে, নাফিসকে দিবে, আমাকেও দিবে। আমি আসতে নিয়ে আসি, খাও খাও, আমি আসতে নিয়ে আসি। তাহান বাবা তুমি আসছো? কখন আসছো বাবা? ঈদ মোবারক, ঈদ মোবারক বলো। ওইরকম করতে হয় না, মানুষ বলবে তাহান পাগল। দেখি মেহেদি দিছ তোমার পাঞ্জাবি দেখি, কত সুন্দর পাঞ্জাবি, এই পাঞ্জাবি কিনছো তুমি, খুব সুন্দর লাগতেছে তো। তো নাফিস সুন্দর লাগতেছে, তাহানকেও সুন্দর লাগতেছে। তাহান ওর দাদু বাড়ি ঈদ করছে। তাহান এরকম করো না বাবা। তাহান কিন্তু ওর নানু বাড়ি আইসে ও এক সেকেন্ড মনে হয় দেরি করে নেই, তো সাথে সাথে নাফিজের কাছে এসে পড়ছে। বাবা ঈদ মোবারক বলো আমাকে, ঈদ মোবারক বলো বাবা। সালামি নিবা না? হাত হাত নিচে নামাও। দেখো ভাই,
সালাম করো।
তুমি খাইছো? তোমার সেমাই দেই বাবা, সেমাই খাবা? কি খাবা? পোলাও খাবা? খাইছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি বাবা, সালামি নিবা না? সালামি নিবা? আমি তোমার কি লাগি? কি লাগি? মনু। তুমি তাহলে কিছুই খাইবা না? খাইছো? তোমার পাঞ্জাবি তো বাবা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। নামাজ পড়তে গেছিলা? নামাজ পড়ছ? নামাজে যাও নাই বাবার সাথে? গোসল দিছে? সকালে গোসল দিয়ে দিছে? চলো। তো নাফিস সাইকেল চালাইতেছে, তো চালানোর জায়গা নাই এর জন্য তো ভিতরেই একটু একটু চেষ্টা করে। তাহান হ্যাঁ, এটার পাম গেছে গা, ঘরে রাখতে রাখতে, তো পাম দিয়ে আনতে হবে। নাফিস এটা রেখে দাও বাবা। হ্যাঁ পোকা, যাও রেখে দাও। তাহান ভয় পাও না তুমি? আমার মা এখন আমাকে সালামি দিবে। সালামি দাও মা। সালামি নিয়ে বসে রয়েছে।
ওখান তো তোমরা বড় হয়ে গেছো গা, তোমার পোলা পান্ডি দেন লাগবো সালামি। ধরো তোমাকে 500 টাকা দিলাম, আর নাফিসকে 1000 টাকা দিলাম। নাফিস তো আমার ব্যয়।
তো নাফিস 1000 টাকা পাইছে, আমি 500 টাকা পেয়ে গেলাম মার কাছ থেকে সালামি। নাফিস, তোমার সালামি পেয়ে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো নাফিসকে তো আমি সালামি দেই নেই, তো মা আমাকে দিছে, এটা আবার আমি নাফিসকে দিয়ে দিলাম। নাফিস, আমার মা আমাকে দিছে, আবার আমি আবার তোমাকে দিলাম সালামি। এটা নাফিস অনেকগুলো সালামি দিছে না? টাকাগুলো হারায় না, রাখা দাও। তো আমি ঈদের মধ্যে এই সিম্পল ড্রেসটা মানে বাড়িতে পরার জন্য গোসল করে যে সকালে পরবো এই সিম্পল ড্রেসটা নিছি। আমার কাছে রাখতে দিলা নাফিস আমাকে বললো রাখতে, তো এই টাকাটা আমার কাছে দিয়ে গেছে, একটু পরে আবার এসে বলবো আবার এখনই আমাকে দাও, এরকম করবে। এই তো এখন আবার খিচুড়ি রান্না করে নিয়ে আসলাম, কারণ মা পোলাও বেশি খাইতে চায় না। তো সকালে বলছে এখন পোলাও রান্না করো, কারণ পোলা পানি তো রুস্ট দিয়ে খাবে, তো বিকেল টাইমে আবার খিচুড়ি রান্না করো, তো খিচুড়ি খাবো, পোলাও খাইতে ভালো লাগে না তো। তো এখন এই যে খিচুড়ি রান্না করে নিয়ে আসলাম, খিচুড়ি হয়ে গেছে আমার।
ঈদের দিনটা মনে হয় যে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এরকম। তো নাফিস একটু পর পরে এসে বলতেছে, মা ঈদ কি শেষ হয়ে গেছে, কেন ঈদটা তাড়াতাড়ি চলে যেতেছে, এরকম করতেছে। তো বলতেছে একটা মাস অপেক্ষা করার পরে মানুষ ঈদ করে, ঈদ কয়দিন থাকবে মা, একদিন কেন থাকে, এরকম করতেছে। তো আমি বললাম না, ঈদ 3 দিন পর্যন্ত থাকে, তো 3 দিন পর্যন্ত মানুষ ঘোরাফেরা করে, আত্মীয় স্বজন বাড়ি যায়, তো এরকম বলতেছি। আর আজকে প্রচুর গরম, তো নাফিসকে পাঞ্জাবি পরে দেওয়ার পরে নাফিসের জন্য যে আরো 2 সেট কাপড় চোপড় আনা হয়েছে, তো গরমের জন্য পরতে পারতেছে না। তো বলতেছে এত গরমে মা কাপড় চোপড় পরতে পারবো না। তো সত্যি আসলে অনেক গরম পড়ছে, এক হিসাবে গরম পড়ে ভালো হয়েছে, যদি বৃষ্টি থাকতো তাহলে তো পোলাপানের ঘোরাফেরা করতে পারতো না, অসুবিধা হয়ে যেত। তো আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। এত গরমের মধ্যে কাপড় চোপড় পরে থাকতে পোলাপানের একটু কষ্ট হইতাছে। তো নাফিস বলতেছে আমি বাড়িতে যে কাপড় চোপড়গুলা পরি ওগুলা দাও, আমি আবার পরে অন্যগুলা পরবো, যখন একটু রোদ কমবে তো তখন পরবো। তো আসলে প্রচুর রোদ, আর মনে হইতাছে এখনো রোজা রইছি এরকম লাগতেছে, কোনো কিছু খাইতেও ভালো লাগতেছে না। তো পানি খাইলেও মনে হইতাছে আমি না রোজা, এরকম লাগতেছে। আসলে রোজা থাকার পরে খাওয়া হয় না ওইরকম, আর মনে হয় যে অসুস্থ হয়ে পড়ছি। রোজা ছিলাম তখনই মনে ভালো ছিলাম এরকম। তো নাফিস আমার বলতেছে, মা তুমি যে ঈদের জন্য জামা কাপড় কিনছো ওগুলো তো পরো নাই। তো আমি বলতেছি বাবা আমি যদি কোনো জায়গায় যাই তাইলে পরে যাবো, আর যদি না যাই তাইলে তো আর পরতে পারবো না। তো ওগুলা যদি কোনো জায়গায় যাই তাইলে পরবো। তো আমি ঈদের জন্য যে একটা সিম্পল যে একটা ড্রেস নিছি, তো ওই ড্রেসটা তো পরছি। তো সবাই বলে ঈদের মধ্যে কাপড় চোপড় নতুন কাপড় চোপড় নিলে ওইটা পরতে হয়। তো সিম্পল একটা ড্রেস বানাইছি, তো ওইটা পরছি। আর যদি গর্জিয়াস যে একটা ড্রেস আছে যদি কোনো জায়গায় যাই তাইলে ওইটা পরে দেবো, কারণ গরমের মধ্যে যদি কোনো জায়গায় না যায় তাইলে তো বাড়িতে পইরা তো কোনো লাভ নাই, আর ভালো লাগবে না, এর জন্য পরি নাই। গরমের জন্য সত্যি কাপড় চোপড় পরতে ভালো লাগে না। এই তো নাফিস এই জুতাগুলা কিনছে, তো জুতাগুলা ভালোই। তো নাফিজের খুব ইচ্ছা ছিল এরকম জুতা পরবে, অনেক চাইছে, তো আমি কিনে দেইনি, তো এই ঈদের মধ্যে কিনে দিলাম। নাফিজ এদিক দাও দেখি বাবা। নাফিজ এখন ঘুরতে যাবে, এদিকে আসো বাবা। গরমের মধ্যে অস্থির হয়ে গেছে। আসো আসো, এই জায়গায় বসো। অনেক ফুর্তি লাগে না নাফিস, কাপড় চোপড় পরছো? তো এই বয়সটা আমাদেরও ছিল, এখন আসলে বাচ্চারা কাপড় চোপড় পরবে, ওদের দেখলে ভালো লাগে।